প্রথমেই প্রথম আলোর বার্তার পর্দায় শুভ সন্ধ্যা এবং শুভেচ্ছা অভিনন্দন। প্রত্যেক দিন নতুন নতুন প্রতিবেদন এমন দেবো আপনারা নড়তে পারবেন না, কোনো কাজে যেতে পারবেন না। চোখ রাখতে হবে প্রথম আলোর বার্তার পর্দায়। আমি অমল চ্যাটার্জি। আমরা ছোটবেলায় স্কুলে পড়েছি, আপনিও পড়েছেন, আপনারাও পড়েছেন। সেই ছোটবেলায় স্কুলে যখন আমরা হয়তো কোনো কিছু টাস্ক যে পড়ার সাবজেক্টে কোনো রকম কিছু লেখা আমরা ভুল করি, মাস্টার মশাই অর্থাৎ শিক্ষকরা আমাদের মারত, বেঞ্চের উপর দাঁড়িয়ে পড়তো বা কান ধরে ওঠবোস করাতো আমাদেরকে ছোটবেলায়। আজ আপনাদের দেখাবো প্রথম আলোর বার্তার পর্দায়, সরাসরি চোখ রাখুন। আজকে শিক্ষক কান ধরে উঠবোস করছে। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না তো? এবার আমি দেখাচ্ছি সেই ঘটনাটা হয়েছে হুগলি জেলার উত্তরপাড়ায়। একজন শিক্ষক সে কান ধরে উঠবোস করছে। প্রথমেই সেই চিত্র দেখুন যে শিক্ষক কান ধরে উঠবোস করছে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
না, ছবি
করুন করুন,
মিডিয়া লাইভ করতে বলে ওনাকে
তাড়াতাড়ি করুন,
ঠিক আছে, করুন করুন।
মানে মিডিয়া কিন্তু সব নাম টাম।
আমরা চাই না, আমরা চাই না মিডিয়া আসুক, মিডিয়া
আপনি তাড়াতাড়ি করুন।
আমরা চাই না।
আমরা চাই না।
দিদি, আমরা
আপনাকে তো হ্যাঁ, না না, এটা আমাদের কাছে থাকবে, আমাদের।
এবার কি করে আপনার কোমর ব্যথা? আমি আপনাকে কথা দিলাম,
আপনাকে কথা দিলাম দিদি, আপনি মেয়ে, আমরাও মেয়ে, আমরা
হ্যাঁ
আমি কথা দিলাম তো।
তাহলে ছবিটা তুলছেন
না, ছবিটা না তুললে আমার টুয়েলভ পর্যন্ত ও নোটস দেবে না আমাকে।
দেবে, আমি কথা দিচ্ছি, দেবে।
হ্যাঁ, আপনার নাম্বারটা দেবেন আমাকে।
পাঁচ পাঁচ না, দশ বার, আপনি দশ বার একটু কষ্ট কষ্ট হবে।
কিচ্ছু আমার
আপনি আমার মেয়েকে যখন টাচ করেছেন তখন আমার বুকে লেগেছে। না না, দশ পাঁচ করে দশ আমার বুকে লেগেছে, আমার বুক ফেটে যাচ্ছে।
দশ বার, দশ
কালকে সারা রাত আমি ঘুমোতে পারিনি, আমার মেয়েকে ঘুমের ওষুধ খাওয়াই রাখতে হয়েছে।
কষ্ট করে, খুব কষ্ট করে বল। ওরা আবার একটু এটাকে নিয়ে না চারিদিকে নেট তো এখন নেট সোশ্যাল মিডিয়া তো
হুম হুম হুম
ঠিক আছে, এইরকম।
এইবার আপনাদের আসল ঘটনা বলছি, কেন ওই শিক্ষক কান ধরে উঠবোস করছে, অবাক হয়ে যাচ্ছে। ঘটনাটা শুনলে আপনাদের ওই শিক্ষকের উপর একটা ঘেন্না আসবে। হ্যাঁ, হুগলি জেলায় উত্তরপাড়ায় একটি ছাত্রীকে যৌন নির্যাতন, যৌন হেনস্থা করতে গেছিল ওই শিক্ষক। হ্যাঁ, এই হচ্ছে, এই কারণে সেই শিক্ষকের বিরুদ্ধে উত্তরপাড়ার মেয়েরা অর্থাৎ ছাত্রীরা যারা ওর কাছে পড়তো এক সময়, তারা আজ পথে নেমেছে হুগলি জেলার উত্তরপাড়ায়। এবং শুধু তাই নয়, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যেসব ছাত্রীরা পড়তো বা বন্ধুরা পড়তো তাদের মুখে শুনে নিন, ওই শিক্ষক কিন্তু অনেক বছর ধরে সেই ছাত্রীদের ওপর যৌন হেনস্থা করত, লজ্জায় ছাত্রীরা বলতে পারত না। কিন্তু আরজিকর, মেন কথা হচ্ছে আরজিকর কাণ্ডের পরেও সেই উত্তরপাড়ার শিক্ষক কত বড় সাহস যে ছাত্রীকে যৌন হেনস্থা করলো। শুধু তাই নয়, তার কাছে যারা পড়তো তারা কি বলল আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়, কারণ আমাদের প্রথম আলোর বার্তার প্রতিনিধিরা সমস্ত জায়গায় ছড়িয়ে আছে। এইবার শুনুন সেই ছাত্রীরা কি বলল এবং সেই ছাত্রীরা প্রতিবাদ জানাচ্ছে রাস্তায়। সরাসরি দেখুন প্রথম আলো বার্তার পর্দায়।
উত্তরপাড়ায় রিসেন্টলি একটি ঘটনা ঘটেছে। আমাদের এখানের একজন প্রাইভেট টিউটার, যিনি বায়োলজি পড়ান ইলেভেন টুয়েলভের এবং মেডিকেলের এন্ট্রেন্সের, তার একটি বাচ্চা মেয়েকে মোলেস্টেশনের ঘটনা সামনে এসছে, যার জন্য আমি বলতে চাই যে আমি নিজে ওই প্রাইভেট টিউটারের কাছে পড়েছিলাম ইলেভেন টুয়েলভে। আমি জানি সেই লোকটা দু হাজার দুই চার এই সাল থেকে প্রত্যেকটি মেয়েকে কিরকম ভাবে বিরক্ত করে, পড়াশুনোর নামে ঘৃণ্যতম অপরাধ করছে সে। তাই জন্য তার বিরুদ্ধে আমরা সবাই রুখে দাঁড়িয়েছি এবং শুধু গ্রেপ্তার নয়, তার চূড়ান্তমূলক শাস্তিও আমরা এক্সপেক্ট করছি, যাতে সে ভবিষ্যতে এই জিনিসটা কোনোদিন না ভাবতে পারে, অন্য কেউ যেন এই জিনিসটা না ভাবতে পারে।
আমরা রাত্রি যখন ডিউটি করতে যাই, আমাদেরকে কস বা কস দিয়ে আমাদের নিশ্চিত করা হয়।
উত্তরপাড়ার ঘটনা রিসেন্ট যেটা হয়েছে দেবাশিস স্যারকে নিয়ে, এই ঘটনা খুব একটা নতুন নয়। আমি আর নিজের বায়োলজি ছিল না, কিন্তু আমার বন্ধু বান্ধবের ছিল।
হয়তো আপনাদের মনে প্রশ্ন হতে পারে
উনি বরাবরই এরকম ব্যাড টাচ করতে অভ্যস্ত ছিলেন, কেউ ওনার প্রতি প্রতিবাদ করেননি।
সেটা হচ্ছে protection against any kind of sexual harassment.
সেই প্রতিবাদ করেননি বলেই বা হয়তো করেছিল, উনি সবাইকে থ্রেট দিয়ে চুপ করিয়ে রেখেছিলেন।
এটি প্রত্যেকটি প্রত্যেকটি কর্পোরেট সেক্টর, প্রত্যেকটি এমএনসি বা প্রত্যেকটি national private company, they are providing this kind of facilities.
সেটা বাড়তে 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 উনি আজকে মলেস্টেশনে পৌঁছে গেছেন। ওনাকে গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু আমরাও জানি ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু কেন?
আজকে যদি মুখ্যমন্ত্রীটা বলে যে মেয়েদের রাত্রি ডিউটি করতে যেতে হবে না, তাহলে কোথাও গিয়ে একটি আয়া, একটি নার্স যারা রাত্রে শিফট
উনি অপরাধ করবেন, ওনাকেই ছেড়ে দেওয়া হবে, এটা কেন? আমাদের অপরাধীদের ছেড়ে দেওয়া হবে কেন?
এইবার আপনাদের আমি নিয়ে যাচ্ছি সোনারপুরে। সোনারপুরের ঘটনাটা শুনলে বা দেখলে আপনারা আঁতকে উঠবেন। মা মাই হয়, মায়ের কোনো বিকল্প নেই। একটা বাচ্চা মেয়ে, তার পাঁচ বছর বয়স, জন্মানোর পর তার মা মারা যায়। সেই তাকে মানুষ করে তার নিজে মাসি আর মেসো। ঘটনাটি ঘটেছে সোনারপুরে। ছোটবেলা থেকে সেই মেয়েটি তাদেরই বাবা মা বলে জানতো, বাবা মা বলে ডাকতো। কিন্তু মাসি আর মেসো তারা কিন্তু সবসময় জানতো বা জানে এটা আমার মেয়ে নয়। এইবার দেখুন সেই মাসি আর মেসো পাঁচ বছরের শিশুর ওপর কত নির্যাতন, নারকীয় নির্যাতন চালালো, চিরুনি দিয়ে মারলো, শুধু তাই নয় সিগারেটের ছ্যাঁকা দিল। হ্যাঁ, অবাক হয়ে যাচ্ছেন তো? দেখুন সরাসরি সোনারপুরে সমস্ত সেই স্কুলে, যে স্কুলে পড়তো সেই মেয়েটি, সেই স্কুলটাও আপনাদের দেখাচ্ছি এবং স্কুলের প্রধান শিক্ষকের কথাও আপনাদের শোনাবো। আগে দেখে নিন সেই স্কুলের সমস্ত অভিভাবিকা, ওই বাচ্চা মেয়েটার প্রচুর বন্ধু, তার মায়েরা দল বেঁধে সোনারপুর থানায় তারা গেছিল সেই মেয়েটার মাসি আর মেশোর বিরুদ্ধে ডায়েরি করতে। প্রথমেই দেখুন একটা আপনাদের ভিডিও দেখাচ্ছি বাচ্চাটা, সেই বাচ্চাটার পিঠের দাগটা একবার দেখুন, প্রথমেই দেখুন।
টাকা চুর করেননি?
বিস্কুট আনো ঘর থেকে, বিস্কুট আনো।
বিস্কুট আনো, আনুন না।
হ্যাঁ, তোমাকে হরলিক্স খেতে দেয় এরা?
এই দেখুন না, এই দেখুন না,
দেখি দেখি,
দাঁড়াও দাঁড়াও, এই দেখুন না, এই গোলা গোলাটা দেখুন, দাঁড়াও আগে গোলাটা দেখুন।
দাঁড়াও না, পিঠটা খুলে দেখো,
মা গোলাটা উঁচু কত মা, দেখতে পাচ্ছেন? টর্চারে দাগ, ঠিক আছে?
পিঠের চাল।
দেখুন পিঠটা দেখুন, পিষে
সব মায়েরা তো ওখানে ভিড় হয়ে গেছে।
আরো তোলো, আরো তোলো, আরো তোলো।
দিয়েছে পিঠটা দেখুন, পিঠটা দেখুন। ও বাবা গো ভগবান, আরো তোলো, আরো তোলো, জামাটা আরো
সরে জানা তোরা,
সরে যা তোরা, সরে যা।
তোলো,
দেখেছিস দেখেছিস তো বাচ্চারা
আরো হচ্ছে না, আরো হচ্ছে না, আর
আরো আরো তোলা যাবে,
এই ভিডিওটা ভালো করে করো, ভালো করে করো।
আর হবে না, গলা অব্দি
আরো তোলা যাবে।
মায়েরা তো ভর্তি হয়ে গেছিল
আটকানো আছে, ওপরে জামাটা।
পাটাগুলো দেখো, পাটাগুলো,
ওইখানে, আরো যদি দেখতে ওখানে।
পাটা দেখুন, পাটা দেখুন, এই দেখুন, এই দেখুন পায়ের থোড়াগুলো দেখুন,
এইগুলো দেখো, এই দেখুন। ও পাটা দেখি, ও পাটা দেখুন, ও পাটা দেখা।
এই পাটা নেই অতটা, এই পাটা অতটা নেই, এই পাটা।
ওই দেখুন, এই পাটা দেখুন, বুকটুক দেখি, বুকটুক দেখি, আমরা তখন দেখিনি এগুলো।
এই দেখুন হাতগুলো দেখুন,
এই দেখুন হাতগুলো দেখুন,
এই
এই দেখুন পুরে।
আসুক পুলিশ অফিসে, পুলিশ ফোন করছে।
ফোসকা কি করে পড়েছে? কি করে পড়েছে? ও জানে না,
সব সব ইয়ে করে শিখিয়ে দিয়েছে।
দেখেছেন? জানেন না ও কি করে।
On social media regarding the molestation of a minor girl by a biology teacher during tuition under the jurisdiction of Uttarpara Police Station. Upon seeing the video, the police verified the incident and found it to be true. Uttarpara Police Station contacted the victim, who was initially reluctant to lodge a complaint, but she eventually filed a formal complaint. A specific case has been registered at Uttarpara Police Station and the accused has been arrested.
এইবার আপনাদের দেখাচ্ছি স্কুলের বাচ্চাদের সমস্ত মায়েরা জড়ো হয়েছে। তারা জড়ো হয়ে যখন মেয়েটা পিঠ দেখলো, ঘাড় দেখলো, কানের পাশ দেখলো, তারা থাকতে পারলো না। আরে তারা তো মা, মায়ের মনটাই তো আলাদা। কিন্তু যে মেয়েটা জানতো যে ওই আমার বাবা মা, ওই মেয়েটার তো কোনো দোষ ছিল না, কারণ তার আসল মা তো মারা গেছে। ছোট থেকে সেই মাসি আর মেসোকে বাবা মা বলে ডাকতো। এইবার দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সমস্ত অভিভাবকরা সোনারপুর থানায় গেছে ওই বাচ্চা মেয়েটার জন্য, যার বয়স পাঁচ বছর। দেখেন।
এবার ওই বাচ্চাটা একটু শরীরটা খারাপ ছিল বলে এবার সব মারা বলছে তোর কি হয়েছে, তুই আমার কাছে আয়।
হয়েছে ঘটনাটা কি হয়েছে? আচ্ছা, হ্যাঁ,
তো ওই বাচ্চাকে টেনে নিয়ে আসা হয়েছে। বাচ্চাকে যখন টেনে আনা হয়েছে, বাচ্চাকে প্রথম দেখা হয়েছে বসে বসে দেখা হলো যে ওর গলা গলায় পুরো চেলা হয়ে রয়েছে, দুটো গলা টেপার আঙুল ছাপ রয়েছে।
এক মিনিট দাঁড়ান।
আচ্ছা।
আর ও তখন কানে না রক্ত বেরোচ্ছে বলে আমরা জিজ্ঞাসা করলাম জিজ্ঞাসা করলাম যে বাবু তোর এইসব কি হয়েছে? ও তখন বলেছে আমার মা মেরেছে। তখন পিঠে একটা মহিলা এরকম যখন পিঠে হাত দিয়েছে তখন পিঠে না আ করে উঠেছে।
আচ্ছা।
আ করে যখন উঠেছে তখন আমরা পিঠ খুলে দেখি না বাচ্চাটার ওই অবস্থা।
এবার আপনাদের দেখাচ্ছি সেই মেয়েটি, বাচ্চা মেয়ে, তার বন্ধু বান্ধব, তার মায়েরা কি বলল আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়। কারণ সরাসরি এরকম নারকীয় অত্যাচার একটা পাঁচ বছরের শিশুর ওপর তার মাসি মেশো অত্যাচার চালিয়েছে, চিরুনি দিয়ে মেরে, শুধু তাই না সিগারেট ছ্যাঁকা দিয়েছে সেই বাচ্চা মেয়েটাকে। তারা আজ প্রতিবাদে গর্জে উঠল। তারা আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় কি বলল সরাসরি শুনুন।
ঘটনাটা অ্যাকচুয়ালি ওনার বাচ্চাটার মা বাবা এটা না, মেসোমাসি নাকি, ও তিন মাস বয়স থেকে আনা হয়েছে, ওরা বড় করছে।
আচ্ছা। হুম। হুম।
আর বাচ্চাটাকে এরকম ভাবে মারে। বাচ্চাটা বলছে আমাকে স্কুলে যখন আসে মায়েরা দেখতে পেয়েছে, পিঠে দাগ, পায়ে দাগ দেখতে পেয়ে যখন আমরা সবাই মিলে দেখলাম এই অভিযোগটা আমরা কালকেরে সব মায়েরা উত্তপ্ত হয়েছিল, বাড়িতে যাওয়া হয়েছিল, ওর মা বাবাকে বলা হয়েছে।
হুম। হুম। হুম।
বাচ্চা তখন বললো বাচ্চাটাকে আর আমরা মারবো না, যা হওয়ার হয়ে গেছে।
কি দিয়ে মেরেছে?
খুব সম্ভব বেলুন দিয়ে মেরেছে, বেলুনের পুরো দাগ হয়ে আছে, কেননা আমি শুনেছি বেলুন দিয়ে মেরেছে,
আর আর গরম জল টল দিয়ে মেরেছে এরকম কোনো অভিযোগ আপনারা করছিলেন?
মাথা ফুলে গেছে। আর গরম জল ওটা বলতে পারছি না, তবে ওর হাতে দাগ আছে, এর আগে হাতে মারা হয়েছে।
হুম। বাচ্চার বয়স কত?
একটা পাঁচ বছর
এটা কোন স্কুলে পড়তো?
বোরখারা অবৈতনিক স্কুল।
ও, আপনার বাচ্চারাও পড়ে তো এখানে?
হ্যাঁ, নার্সারিতে পড়ে।
আচ্ছা।
বাচ্চাটার বয়স চার সাড়ে চার থেকে পাঁচ বছর বয়স হবে।
আচ্ছা।
এবার আপনাদের দেখাচ্ছি যে মেয়েটি, ওই পাঁচ বছরের মেয়েটি স্কুলে পড়তো, সেই স্কুলটা একবার দেখুন এবং তার সাথে প্রধান শিক্ষক কি বলল সরাসরি দেখুন প্রথম আলোর বার্তার পর্দায়।
বাচ্চাটার পিঠে তো অনেক রকম দাগ দেখলাম, কিন্তু বাচ্চাটার কাছে জিজ্ঞেস করলাম যে ওরা বলেছে যে ও চিরুনি দিয়ে ওর মা পিটিয়েছে।
আচ্ছা।
তারপরে গতকাল ওর বাবাকে ডেকে পাঠালাম। এটা গতকালই আমরা জানতে পেরেছি, যেহেতু অনেক অভিভাবক ওই বাচ্চাটাকে পড়ে যাচ্ছিল নাকি মাথায় জল টল দিয়ে এখানে এনেছিল।
হুম হুম
এবার আনার পর জানতে পারলাম যে ওই বাচ্চাটার ওরাই দেখেছে যে বাচ্চাটার পিঠে অনেক রকম দাগ। তারপর আমরা জিজ্ঞেস করলাম, বললো যে ওর মা চিরুনি দিয়ে পিটিয়েছে, মানে কথা শোনে না নাকি সেই কারণে পিটিয়েছে। তারপরে আবার এখানে কিছু সময় পরে বললো যে বিড়ির ছ্যাঁকা দিয়েছে। হ্যাঁ, এরকম ভাবে অত্যাচার করেছে বাচ্চাটার উপরে।
আচ্ছা।
যেহেতু ওই মানে ভদ্রলোক এবং ভদ্রমহিলা ভর্তির সময় বলেছে যে আমার মানে বোনের মেয়ে, বোন মারা গেছে।
আচ্ছা।
তারপরে ওই ভদ্রমহিলা এসে কিন্তু বলেছে যে যে না, ওটা আমার নিজের মেয়ে, ঠিক আছে।
হুম।
আর ভদ্রলোক বলছে না, ওটা আমার শালির মেয়ে, কিন্তু এদের কথার মধ্যে কোনো মিল নেই। তো যা হোক, বাচ্চাটাকে খুব অমানবিকভাবে মেরেছে এবং বাচ্চাটার পিঠে প্রচণ্ডভাবে দাগ আছে।
আচ্ছা।
যে একটা ছোট বাচ্চা এরকমভাবে মারাটা আমাদের মনে উচিত হয়। এবারে যেহেতু অনেক অভিভাবক এসেছিল, সেই অভিভাবকরাই প্রথমে প্রতিবাদ করেছে। তারা গতকাল ওর বাড়িতে গিয়ে হামলা করেছে এবং ক্লাবে গিয়েছিল। আজকে ক্লাবের প্রেসিডেন্ট এসেছিলেন এবং আমাকে বললেন যে ওই বাচ্চাটা কিন্তু ওর বাবা এসছে ঠিক, কিন্তু বাচ্চাটার কাছে দেওয়া যাবে না। এবং অভিভাবকরা প্রতিবাদ করলো যে বাচ্চাটা দেবেন না, আমরা বাচ্চাটাকে নিয়ে থানায় যাব। এবারে বাচ্চাটাকে নিয়ে মনে ওরা থানায় গেছে। তারপরে আপনি তো দেখতেই পেলেন সবকিছু।
এইবার আপনাদের দেখাচ্ছি হুগলি জেলার উত্তরপাড়ায় আরজিকর কাণ্ডের প্রতিবাদে বেশ কয়েকটি পূজা কমিটি রাজ্য সরকার যে অনুদান দিত দুর্গাপুজো উপলক্ষে, সেই অনুদান তারা ফিরিয়ে দিচ্ছে বা ফিরিয়ে দেবে, সেই অঙ্গীকার অনেক পুজো মণ্ডপ করেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছে হুগলি জেলায় উত্তরপাড়ায় আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার অনুদান নেবেন না জানিয়ে দিল হুগলির উত্তরপাড়া বারোয়ারি দুর্গাপুজো। সরাসরি দেখুন প্রথম আলোর বার্তার পর্দায় তারা কি বলছে, আমাদের পর্দায় আমাদের ক্যামেরায় তাদের বক্তব্য কি, কেন তারা নেবে না সেই রাজ্য সরকারের অনুদান, সরাসরি দেখুন প্রথম আলো বার্তার পর্দায়।
যে পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে আমরা যাচ্ছি, যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা দুর্গাপুজোর আয়োজন করতে চলেছি, সেখানে আড়ম্বরটা আমাদের কারুর মনের অবস্থা নেই যে এটা আড়ম্বর করে করার জন্য। সেই জন্য আমরা এই অনুদানটাকে রিফিউজ করে আমরা অত্যন্ত সুন্দরভাবে, আমাদের এমনিতেই পুজো খুব সুন্দর হয়, ঘরোয়া পরিবেশে পুজো হয়, তো আমরা সেটাকেই বজায় রাখতে চাই। এখানে অনুদানের বা আড়ম্বরের কারোর মনের অবস্থা নেই আমাদের এই বছর।
উত্তরপাড়া আপনাদের দুর্গাপুজো এবছর আহ, আড়ম্বরহীন পূজা আহ, পালন করবে। আমরা আশিতম বর্ষে পদার্পণ করেছি এবং বারোয়ারি পুজো হিসাবে আমাদের আশপাশের সমস্ত এরিয়া, সমস্ত মানুষের রিকোয়েস্ট যে এবছরের পুজোয় আমরা যেন এই অনুদানটি স্বীকার না করি, কারণ যে পরিস্থিতির মধ্যে দিয়ে এই মুহূর্তে রাজ্য এবং দেশ যাচ্ছে, সেই পরিস্থিতির মধ্যে দিয়ে আহ, আমাদের মনে হয়েছে যে এই অনুদানটা এবছর আমাদের গ্রহণ না করাই উচিত। সেই জন্য আমরা এবছর অনুদানটা কোনোরকমভাবে অ্যাকসেপ্ট করছি না। শুভ্রাংশু দে।
তাহলে আপনাদের দেখাতে পারলাম যে শিক্ষক কান ধরে উঠবস করছে, হ্যাঁ, কারণ যৌন হেনস্থা করেছে ছাত্রীদের। অদ্ভুত কাণ্ড, অবাক কাণ্ড। শিক্ষক মানে গুরু। সেই আরজিকর কাণ্ডের পরেও উত্তরপাড়ায় এক শিক্ষক ছাত্রীদের যৌন হেনস্থা করেছে, তারই প্রতিবাদে প্রাক্তন ছাত্রীরা পথে নেমেছে। শুধু তাই নয়, তাদের সাথে অভিভাবকরা সব নেমেছে এবং সে এখন পুলিশ হেফাজতে আছে। হ্যাঁ, আপনাদের এটা দেখালাম দেখালাম তার সাথে সোনারপুরে পাঁচ বছরের একটা ছোট্ট বাচ্চা মেয়েকে, যে তার মাসি ও মেশোকে নিজের বাবা মা বলে জানে, তার উপর অকথ্য অত্যাচার, সিগারেটের ছ্যাঁকা, চিরুনি দিয়ে মারা, সবকিছু দেখালাম। আর দেখালাম যে এবারে দুর্গাপুজোয় রাজ্য সরকারের অনুদান অনেক পুজো মণ্ডপ ছেড়ে দিচ্ছে, যে তারা নেবে না। যেমন হুগলি জেলায় উত্তরপাড়াটা আপনাদের দেখালাম। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। এই ধরনের নতুনত্ব প্রতিবেদন আপনারা পাবেন প্রথম আলোর বার্তার পর্দায়। আমি অমল চ্যাটার্জি।